আসসালামু আলাইকুম, চলে এসেছি সুন্দর মানসম্মত গ্যারান্টি সহকারে কিছু ড্রেস নিয়ে। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে আজকের ভিডিও জুড়ে থাকবে। এটা খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্সের মধ্যে এবং আমার মনে হয়েছে আপনাদের ঈদে বেড়াতে যেতে বেস্ট হবে এই কালেকশনটা, সেজন্য আমি এটাকে একটু হাইলাইট করছি। আমরা এটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। এটা দেখেন, টোটাল বডিটা দেখাই, কালারটা খুবই সুন্দর। এই যে দেখেন পুরোটা এরকম কাজ করা আছে, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা আছে।
এমব্রয়ডারি কাজ করা, কাজটা ক্যাশ মিলিয়ন ফ্যাব্রিক্স।
আর ফ্যাব্রিক্সটা কি ক্যাশ মিলিয়ন। যাই হোক, আমি নাম আপনাদের না বলে আপনাকে এটা কমফোর্টেবলটা আমি একটু বলি যে এটা যে কমফোর্টেবল ড্রেসটা কিন্তু কমফোর্টেবল হবে, ক্যাশ মিলিয়ন ফ্যাব্রিক্স। বডি কি কি দিচ্ছেন?
ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে, কালারটা খুবই প্রিটি, সামার ফ্রেন্ডলি একটা কালার।
হাতে এটা ওড়নাটা আরো চমৎকার, ওড়নাটা
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ডিজিটাল প্রিন্টেড একটা লাইট ওয়েট একটা ওড়না, ঠিক আছে। ওড়নাটা বিশাল বড়,
অনেক বড় ওড়না, উপরে প্যান্টটা থাকবে।
প্যান্টটা থাকবে সেম ফ্যাব্রিক্সের উপরে। ওকে, প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা,
ওকে,
খুচরা প্রাইস চোদ্দশো থাকবে। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
এইটা দেখেন পুরোটা হচ্ছে এই যে এরকম কাজ করা, আর নিচের এই যে এটা দামানটা যে আছে না, এটা পুরোটাই কিন্তু আপনার হচ্ছে ডলার বসানো, হাতে ডলার বসানো।
ডলার বসানো আছে,
এটা বডিটা কাজ করা, এটা হচ্ছে স্লিভ। ওকে, বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটা হচ্ছে পাজামাটা,
এটা দোপাট্টা, এটাও সেম প্রাইস থাকবে, সিকোয়েন্সের কাজ করা
এটা হচ্ছে দোপাট্টা। এটা দেখেন সিকোয়েন্সের কাজ করা, কালারটা খুব সুন্দর, দেখতে পাচ্ছেন। এগুলো হাতে বসানো, হ্যাঁ এগুলো হাতে বসানো। ওকে, খুচরা প্রাইস বলছি আমরা, হ্যাঁ
প্রাইস থাকবে। যারা হোলসেল নেবেন যারা হোলসেল নেবেন তারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
এটা সতেরোশো টাকা। এটা কিন্তু পুরোটা কারচুপি কাজ, ঠিক আছে, অনেক সুন্দর একটা ড্রেস।
অনেক সুন্দর একটা ড্রেস,
এটা দেখেন গলায় র্যাফেল করা, পুরোটাই যেরকম কারচুপি কারদানা বসানো, গ্লাস বসানো এই যে এখানে, ঠিক আছে।
এটাও খুব সুন্দর কারচুপি কাজ করা,
টোটাল এটা কারচুপি কাজ, ঠিক আছে। এটা ষোলোশো টাকা প্রাইস থাকবে। এটা দেখেন, ওয়াও, এটা কত সুন্দর, গ্লাস সিকোয়েন্স, পাথর বসানো, এখানে আবার এমব্রয়ডারি করা, হাতাটা বড়র মধ্যে এসছে।
পুরোটা সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি।
দেখেন
এটার প্রাইস
এটার প্রাইসও থাকবে ষোলোশো টাকা। এটার সাথে প্যান্ট থাকছে, ডিজিটাল প্রিন্টের ওড়না থাকছে। এটার কালার হবে দুইটা, ঠিক আছে। ওকে, ওড়না, এটা হচ্ছে পাজামা, প্রাইস ষোলোশো।
প্রাইস ষোলোশো
এটা দেখেন, দেখতে পাচ্ছেন কালারটা মিষ্টি কালার, মিষ্টি পিঙ্ক কালার, পুরোটা সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতার কাজ করা।
থাকবে ওড়নাটা।
প্রতিটার বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পাজামা, সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা।
আর এটা সেলো দেখেন, টোটালি সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস
প্রাইস থাকছে পনেরোশো।
এটা দেখেন অল ওভার কাজ করা, ঠিক, পাজামা ওড়না।
অল ওভার সিকোয়েন্সের কাজ করা। আপনারা চাইলে ভিডিও কলে ফোন দিয়ে আপনারা সালোয়ার ওড়নাটা ভালো করে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখন সময়টা বেশি লেগে যায় দেখে আমরা শর্টকাটে দেখাই দিচ্ছি, জাস্ট খালি আপনারা বডিটা ফলো করেন।
দেখেন এটাও কারচুপি কাজ করা, হ্যাঁ বডিটা ঠিক আছে।
টোটালি কারচুপি কাজ করা। এটার প্রাইস থাকবে এই যে সালোয়ার ওড়না
প্রাইস থাকবে ষোলোশো টাকা, পাজামা ওড়না। এটা দেখেন পুরো ড্রেসটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন।
ষোলোশো টাকা, দুইটা কালার,
এটার প্রাইসও ষোলোশো হবে, এটা দুইটা কালার হবে, পাজামা ওড়না।
এই যে দুইটা কালার,
এই যে দেখেন কালার আরেকটা, বটল গ্রিন কালার। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পাজামা।
অনেক সুন্দর কাজ করা আছে। এই যে প্রাইস ষোলোশো টাকা,
প্রাইস ষোলোশো টাকা। এটা দেখেন, ওকে, এটার প্রাইস চোদ্দোশো টাকা থাকবে, ওড়না আর পাজামা।
ষোলোশো টাকা সালোয়ার ওড়না,
এটা আড়ং স্টাইলের ড্রেসটা দেখেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, যে কোনো ওয়াশ করা যাবে।
হান্ড্রেড পার্সেন্ট কটন, যে কোনো ওয়াশ করতে পারবেন। এটা প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে চোদ্দোশো টাকা, পাজামা ওড়না, ঠিক আছে।
এই যে সালোয়ার ওড়না,
এটা আড়ং স্টাইলের পুরো ড্রেসটা। এটা দেখেন হালকা কাজের মধ্যে, এই জায়গাটা সুতার কাজ, সিক স্টোন বসানো। দেখেন নিচে এরকম ডিজাইন, গলায়ও এরকম ডিজাইনটা এসছে এবং হাতেও কিন্তু সেম ডিজাইনটা আছে।
এটা হাতেও কাজ করা থাকবে।
এটার প্রাইসও চোদ্দোশো টাকা হবে। এটা দেখেন,
বডি সাইজ প্রত্যেকটা ড্রেস ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন।
ঠিক আছে, হোলসেল নেবেন, ঠিক আছে, জেনে নেবেন।
এখন আমরা খুচরা প্রাইসগুলো বলে দিচ্ছি। দুইটা কালারই সুন্দর,
এটার দুইটা কালার আছে, মাশাআল্লাহ দুইটা কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে। সাইজ প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে।
আমরা মূলত পাইকারি করি।
এই জায়গার ডিজাইনটা দেখেন, কাজটা দেখেন, দেখেছেন কতটা সুন্দর।
Shanta tops collection, Eastern Mallika, Dhaka বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা। দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার আমরা ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নেবেন তারা এই নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।